আসসালামু আলাইকুম। এখন আমরা আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে। আমাদের সাথে আছে জাপানগামী আরও সফল আটজন শিক্ষার্থী, যারা জাপানের উদ্দেশ্যে আজকে রাতের এগারোটার ফ্লাইটে জাপানের উদ্দেশ্যে রওনা দিবে। তাদের জন্য সবাই দোয়া করবেন যাতে তাদের ফ্যামিলি এবং আমাদের দেশকে যাতে রিপ্রেজেন্ট করতে পারে। সবাই তাদের জন্য দোয়া করবেন। আমাদের এই আটজন শিক্ষার্থী সফলতা নিয়ে আজকে জাপান চলে যাবে। তাদের কাছ থেকে একে একে জেনে নেব তাদের আজকে এই সফলতা কিভাবে আসলো এবং যারা জাপান যেতে চায় তারা কি করলে সুবিধা হয়। প্রথমে আমি তামান্নার কাছ থেকে জেনে নেব এই যে আজকে সফলতা কিভাবে আসলো, যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম, আমি তামান্না, ঢাকা কেরানীগঞ্জ থেকে। আমি Sun Japanese Training Center থেকে গত ছ মাস যাবৎ ল্যাঙ্গুয়েজ শিখতেছি এবং পাশাপাশি ফাইল প্রসেসিং করেছি এবং তাদের নিখুঁত ফাইল প্রসেসিং হতার কারণে আজ আমি জাপান ভিসা হাতে পেয়েছি এবং আমি আজকে জাপানগামী হইতেছি। এর পেছনে অবশ্যই Sun Japanese Training Center-এর অক্লান্ত পরিশ্রম আর চেষ্টার জন্য এতটুকু সফলতা আমি পেয়েছি। আজকে একদিকে খারাপ লাগতেছে, আবার অন্যদিকে আনন্দও লাগতেছে, স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আবার একদিকে হচ্ছে পরিবার ছেড়ে আজকে দূরে চলে যাব। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ।
আলাইকুম, আমি ফাহমি আহমেদ, আমি রাঙামাটি থেকে এসেছি।
ধন্যবাদ আপনাকে।
সর্বপ্রথম আমি একটা টিটিসিতে ভর্তি হয়েছিলাম, তারপর ওখানে ভালোভাবে পড়াশোনা করতে পারতেছিলাম না বা কোনো একটা চাপ ছিল, এই জন্য হয়েছে যে ওখানে ভালোভাবে পড়াশোনা হচ্ছিল না। আর টিটিসিতে তো সচরাচর এইভাবে মানে প্রাইভেটলি যেভাবে পড়ানো হয় ওভাবে ভালোভাবে গাইড দেওয়া হয় না। তো তারপর আমি ফেসবুকে সান জাপানের ভিডিও দেখছি, তো আমার মামা একটার কাছে মানে এটার কথা বলছে, মামা বলছে যে হ্যাঁ আমি তো এখান থেকে গেছি, তুমি এখানে পড়লে ভালো হবে। তো মামার কাছ থেকে শুনে হয়েছে যে আমার এখানে আসা। মনে করি আর আমার জানা মতে মেয়েদের জন্য জাপানটা খুবই সেফ, অন্যান্য দেশের চেয়ে জাপানটা সেফ। আসলে ভয়ের কিছুই নাই, মানে যারা যায় নাই তাদের কাছে হয়েছে যে এটা আসলে একটু ভয়ের ব্যাপার, যেহেতু মেয়ে মানুষ। তো যারা গেছে তাদের কাছ থেকে যদি শোনে তাহলে তাদের আরো ভালো হবে আর কি।
হ্যাঁ,
মানে জাপানে রিস্ক এই জিনিসটা আমার কাছে মনে হয় না। আর আমি যাদের সাথে কথা বলছি তারাও আমাকে খুব ভরসা দিছে, এই জন্য হচ্ছে যে মানে আমিও মানে নিশ্চিন্ত। যারা জাপান যেতে চায় তাদেরকে আমি বলবো যে Sun Japanese Training Center-এর সাথে এসে যোগাযোগ করতে, আর Sun Japanese Training Center-এর মাধ্যমে যাতে তারা মানে ফাইল প্রসেসিং করে, সময় নষ্ট না করে এখানে ওখানে।
আসসালামু আলাইকুম, আমি ফাহাদ হোসেন, আমি লক্ষ্মীপুর থেকে এসেছি।
ধন্যবাদ আপনাকে।
আমি আজকে অনেক খুশি, আর ফ্যামিলি ছেড়ে চলে যাব এটার জন্য আমি অনেক কষ্ট প্লাস অনেক বেশি খুশি যে আজকে আমার স্বপ্ন পূরণ হয়েছে। আমি মূলত আমার একজন ফ্রেন্ডের কাছ থেকে শুনছি, তো ওরা বললো নাকি ওরা ওদের নাকি পঁচিশ জন স্টুডেন্ট, সবাই পঁচিশ জন পঁচিশ জন চলে গেছে। তো এটা শুনে আমি মানে জিনিসটা মানে ভালো লাগলো যে পঁচিশ জন স্টুডেন্ট পঁচিশ জনে চলে গেছে।
মানে সান জাপানিসে পঁচিশ জন অ্যাপ্লিকেশন করছে, পঁচিশ জনই একই স্কুলে চলে গেছে।
হ্যাঁ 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 পঁচিশ জন পঁচিশ জনে চলে গেছে। তো ওইভাবে আমি আসলে সবগুলা এজেন্সি পরে খুঁজছি।
তো তোমাদেরও কিন্তু একই স্কুল থেকে তেইশ জনের সিও আসছে, আলহামদুলিল্লাহ সবাই যাবে।
জি হ্যাঁ, সবাই যাই সবাই যাইতেছে, আলহামদুলিল্লাহ সবাই যাইতেছে। সব এজেন্সি আমি আবার খোঁজ নিছি, খোঁজ নিয়ে দেখলাম যে না আসলে সান জাপান অনেক ভালো, তো ওইভাবে আসা হয়েছে আর কি সান জাপান।
এই যে আজকে সফল হয়েছে, তোমার কাছে আসলে কেমন লাগতেছে?
আসলে আমি এক কথায় আলহামদুলিল্লাহ বলতে চাই এবং খুবই ভালো লাগতেছে, কারণ এটার জন্য অনেক হার্ডওয়ার্ক করা ছিল এবং স্যারদের অনেক ইন্সপায়ারেশন ছিল, গাইডলাইন ছিল, সব দিক থেকে যদি যেহেতু বিচার হাতে পেয়েছি, সব দিক থেকে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
আমি চট্টগ্রাম থেকে এসেছি।
যারা নতুন জাপানে যেতে চায়, আমি তাদেরকে সাজেস্ট করব যে Sun Japanese Training Center-এর সাথে তারা যোগাযোগ করুক। আমার অনুভূতি অনেক ভালো, পাশাপাশি একটু দুঃখ লাগতেছে যে ফ্যামিলিকে ছেড়ে চলে যাব, তবে খুশিও লাগতেছে যে আমি কিছুটা হলেও সাফল্য অর্জন করছি, নিজের স্বপ্নটা বাস্তবায়ন করছি। এটাই। বাংলাদেশে মেয়েদের তেমন সেফটি নেই, তুমি জাপান আসো, সমস্যা হবে না, এখানে মেয়েদের অনেক সেফটি আছে, কোনো সমস্যা হবে না, এই জন্যই আসলে।
আসসালামু আলাইকুম, আমার নাম ইসমাইল হোসেন, আমি কুমিল্লা গৌরীপুর থেকে এসেছি। আজকে আমি জাপানের উদ্দেশ্যে রওনা দেব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার স্বপ্নটুকু পূরণ করতে পারি এবং পরিবারের মুখ উজ্জ্বল করতে পারি। এবং আপনারা সবাই Sun Japanese Training Center-এর মাধ্যমে আপনাদের স্বপ্ন পূরণ করতে পারেন।
আমার ভিসা পাওয়ার সবচেয়ে বড় সফলতা হলো যে Sun Japanese Training Center, যার মাধ্যমে আমি প্রথমবার সিইউ পাই। সিইউ পাওয়ার পরে আমি এম্বাসি দাঁড়াই এবং আমার ল্যাঙ্গুয়েজের কারণে সেটা মিস্টেক করি এবং পরবর্তীতে আমি অনেকটাই হতাশ হয়ে যাই যে জাপান যাওয়ার স্বপ্নটা আমার হয়তো বা পূরণ হবে না। তখন Sun Japanese Training Center যখন আমাকে আশ্বাস দিল তুমি আবার রিঅ্যাপ্লিকেশন করতে পারো, তোমার ইনশাল্লাহ সিইউ আসবে, তো ওই বিশ্বাস নিয়ে আমি আবার ফাইল প্রসেসিং করাই Sun Japanese Training Center-এর মাধ্যমে। ইনশাল্লাহ আমার সিইউ আসে এবং আমি এম্বাসি দাঁড়াই এবং আমি ভিসা হাতে নিয়ে আজ আমি আমার জাপান যাওয়ার স্বপ্ন এবং পড়াশোনা করার স্বপ্ন জাপানে দুটোই সফল হতে যাচ্ছে। সবাই আমার জন্য দোয়া করবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফয়সাল ইকবাল, আমি কুমিল্লা গৌরীপুর থেকে এসেছি।
ধন্যবাদ তোমাকে।
অনুভূতি তার বলে প্রকাশ করা যায় না। আলহামদুলিল্লাহ সব কিছু Sun Japan Training Center-এর মাধ্যমে সব কিছু সুন্দরভাবে হাতে পেয়ে আলহামদুলিল্লাহ কাছে, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি কোটি শুকরিয়া। আমাদের Sun Japan Training Center-এর দক্ষ সেন্সেদের কাছ থেকে আমাদের পরিপূর্ণ ফাইল প্রসেসিংয়ের মাধ্যমে আমাদের আজকে এই সফলতা।